আপনার পরিবার আপনাকে মূল্যায়ন করে না, আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে মূল্যায়ন করে না, আপনার জব কলিগ আপনাকে মূল্যায়ন করে না, আপনার আত্মীয় স্বজন আপনাকে মূল্যায়ন করে না, সবসময় কটু কথা শোনায়। এটাই তো আপনার জীবনের অনেক বড় একটা প্রবলেম। আপনি সবসময় এই প্রবলেম ফেস করেন যে কেউ আপনাকে মূল্যায়ন করে না। তো মূল্যায়ন না করার পিছনে কিন্তু সবথেকে বড় দায় যার, সেটা হলো আপনি। মানে আপনাকে কেউ মূল্যায়ন করছে না বা আপনাকে কেউ দাম দিচ্ছে না, আপনার কথার কোনো ভ্যালু থাকছে না আপনার পরিবারে, তার মানে আপনি কোনো একটা বিশেষ প্রবলেমে আছেন, যে প্রবলেমটা আপনাকে কাটিয়ে উঠতে হবে খুব দ্রুত। যত দ্রুত আপনি কাটিয়ে উঠতে পারবেন তত দ্রুতই আপনি মূল্যায়ন পাবেন, তত দ্রুতই আপনি সবার কাছে গ্রহণযোগ্যতা পাবেন, তত দ্রুতই সবাই আপনাকে দাম দিবে, আপনার কথাকে দাম দিবে। কখন দিবে? যখন আপনি আপনার ক্যারিয়ারকে একটা ভালো পজিশনে নিয়ে যাবেন। ওকে, তো আজ কিপ Going আছে রাজশাহীর একটা অনেক সুন্দর ফ্লাইওভারের পাশে। তো এখান থেকে কিপ Going আজকে আপনাদের সাথে নিজের জীবনে কিভাবে মূল্যায়ন নিয়ে আসতে হয়, নিজের জীবনে কিভাবে দাম নিয়ে আসতে হয়, নিজের জীবন কিভাবে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হয়, সবার কাছে গ্রহণযোগ্যতা পেতে হয়, সেই বিষয় নিয়ে কথা বলবে। তো কিপ Going আজকে মূল্যায়ন নিয়ে যেহেতু কথা বলছে, মূল্যায়ন পেতে হলে আপনাকে সর্বপ্রথম টার্গেট হলো যে আপনাকে একটা যোগ্যতা অর্জন করতে হবে, যে যোগ্যতাটা হলো আপনি যাদের থেকে মূল্যায়ন চাচ্ছেন তাদের থেকে অনেক বেশি। যেমন আপনি যদি টাকা দিয়ে কনভার্ট করেন তাহলে এরকম চিন্তা করতে পারেন যে আপনি নর্মালি 10,000 টাকা ইনকাম করেন বা আপনি ফকির নিয়ে আপনি টাকা ইনকামই করেন না, আপনি বেকার। তো 10,000 টাকা যদি ইনকাম করে থাকেন আপনি, তাহলে আপনি যাদের থেকে এক্সপেক্ট করছেন যে যারা আপনাকে মূল্যায়ন করবে, তারা যদি 15,000 বা 25,000 বা 50,000 টাকা ইনকাম করে বা 1 লাখ টাকা ইনকাম করে, তাহলে কিন্তু আপনাকে তারা মূল্যায়ন করবে না। এটা একবারে নর্মাল। আপনাকে এটা বুঝে নিতে হবে যে আপনি মূল্যায়ন পাচ্ছেন না, এটার একটাই কারণ হলো যে আপনার তার থেকে আর্নিং কম। তাহলে আর্নিং বেশি করতে হলে আপনাকে কি করতে হবে? যোগ্যতা সম্পূর্ণ জীবনযাপন করার চেষ্টা করতে হবে। তো যোগ্যতা সম্পূর্ণ জীবনযাপন কীভাবে আপনি করবেন? যোগ্যতা সম্পূর্ণ জীবনযাপন করতে হলে আপনাকে এমন কোনো কিছু জীবনে অ্যাচিভ করতে হবে যেটার মাধ্যমে অনেক টাকা ইনকাম করা যায়। এই একটাই পন্থা, এটার বিপরীত কোনো পন্থা নাই। আর টাকা ইনকাম করতে হলে কোনো গোল অ্যাচিভ করতে হবে, আর কোনো স্কিল ভালোভাবে বিল্ড করতে হবে, বিজনেস করলে সেটা মনে প্রাণে করতে হবে, আর যদি জব করে থাকেন আপনি জবের পাশাপাশি আবার বিজনেস করার চেষ্টা করতে হবে। এক কথায় আপনি যার থেকে মূল্যায়ন চাচ্ছেন আপনি তখনই তার থেকে মূল্যায়ন পাবেন যখন আপনি তার থেকে ভালো কিছু করবেন, এবং আপনাকে করতে হবে। আপনি কেন করছেন না? আপনার হাত নেই, আপনার পা নেই, আপনার দু চোখ নেই, আপনি আমার ভিডিও দেখতে পাচ্ছেন না? আপনি দেখছেন তো, আপনি স্ক্রল করছেন, আপনি আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আপনি ইন্টারনেট রিসার্চ করতে পারছেন, আপনি গার্লফ্রেন্ডের সাথে ফাকিং টাইম নষ্ট করতে পারছেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে ফাকিং টাইম আপনি স্পেন্ড করতে পারছেন। আপনার জীবনে কোনো টাকা নেই, আপনার জীবনে কোনো উন্নতি নেই, আপনার ব্যবসায় কোনো উন্নতি নেই। আরে ভাই, হবে কিভাবে? আপনি তো আপনার জীবনের 24 ঘন্টার মধ্যে 6 থেকে 8 ঘন্টা আপনি ঘুমায় কাটাচ্ছেন। 8 ঘন্টা ঘুমায় কাটাইলে আপনার হচ্ছে সময় থাকছে আর কত? 16 ঘন্টা। 16 ঘন্টার মধ্যে আপনি চাকরি করলে 8 ঘন্টা জব করছেন বা 10 ঘন্টা জব করছেন, যা আসার আরও সময় কাটছে। তো আপনার হাতে সময় থাকছে 4 ঘন্টা বা 5 ঘন্টা। আপনি যদি জব পার্সন হন, তো এই 4-5 ঘন্টা আপনাকে অন্য কোনো এক্সট্রা কাজের সাথে জড়াই নিতে হবে, অন্য কোনো বিজনেসের সাথে জড়াই নিতে হবে। যখন অন্য কোনো বিজনেসের সাথে 4-5 ঘন্টা আপনি জড়াই নিতে পারবেন, তখন আপনি ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু আপনার জীবনে শুরু হতে যাচ্ছে সেই সময়। আর আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে তো আপনার হাতে সময়ের অভাব নেই, আপনি তো কিছুই করেন না, তো এর জন্য তো আপনি বেকার। তো আপনি কাজে লেগে যান, যে কোনো কিছু শুরু করেন, আপনি বিজনেস করেন, আপনি জব করেন, আপনি চানাচুর বিক্রি করেন, আপনি কলা বিক্রি করেন, আপনি মধু বিক্রি করেন, আপনি যা ইচ্ছা তাই করেন, কাজ করেন। কাজ যদি না করেন তাহলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না, কাজ না করলে কেউ ভ্যালু দিবে না। তার থেকে বেশি টাকা ইনকাম করলে আপনাকে কখনোই ভ্যালু দেবে না যদি আপনি তার থেকে বেশি ইনকাম করতে না পারেন। তাহলে ইনকাম করতে হবে, আর ইনকামের মাধ্যমেই আপনার যোগ্যতা অর্জন হবে, ইনকামের মাধ্যমে আপনি সব জায়গাতে ভ্যালু পাবেন, মূল্যায়ন পাবেন। তো ইনকাম করার রাস্তা অবধারিত রাখতে হলে আপনাকে প্রথমত সেলফ কনফিডেন্স নিয়ে আসতে হবে, সেলফ কন্ট্রোল নিয়ে আসতে হবে, এটা সর্বপ্রথম জরুরি। তো সেলফ কনফিডেন্স বাড়াইতে হলে আপনাকে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের সাথে কথা বলা শিখতে হবে। আপনি যখন নিজের সাথে কথা বলা শিখতে পারবেন তখন আপনি সেলফ কনফিডেন্স আপনার অটোমেটিক বেড়ে যাবে। কারণ আপনি কেন উন্নতি আপনার জীবনে নেই এবং আপনি কেন অবনতির দিকে আছেন, আপনি কেন বেশি টাকা ইনকাম করতে পারছেন না, আপনি যে লেভেলেই হন না কেন সেই লেভেল থেকে আপনার প্রত্যাশা অনুযায়ী আপনি ইনকাম করতে পারছেন না, এটার কারণ একমাত্র দায়ভার আপনার, আপনি করছেন না, এর জন্যই হচ্ছে না। কিভাবে আপনি করছেন না? এই যে আমি বললাম সময়, সময়ের আপনি সঠিক ব্যবহার করছেন না। আপনি সময়ের সঠিক ব্যবহার করেন, আপনি অলওয়েজ থিঙ্ক করেন কিভাবে আপনার যে সময়টা আছে হাতে সেই সময়টাকে কিভাবে কাজে লাগানো যায়। আপনি যা ইচ্ছা তাই করেন, কিন্তু আপনার হাতে যে সময়টা আছে সেটা কিভাবে কাজে লাগানো যায়। আর সেটা কাজে লাগানোর একটাই উপায় হলো একা থাকেন, সেই সময়টাকে নিয়ে ভাবেন, ফাকিং ফ্রেন্ড সার্কেল, ফাকিং আড্ডা, ফাকিং ঘোরাঘুরি, এগুলো সব কিছু হবে জীবনে। যখন টাকা পয়সা বেশি ইনকাম হবে তখন সব কিছু আবার ঠিক হয়ে যাবে। যে আত্মীয় আজকে আপনাকে সম্মান করছে না, আপনি তার থেকে যোগ্যতা বেশি অর্জন করে দেখেন, সে আপনার কাছে এসে এমনভাবে কথা বলবে যেন তার আপনি কে না কে। যে ফ্রেন্ড সার্কেল আপনাকে আজকে ফোন দেয় না, যে ফ্রেন্ড সার্কেল আপনাকে আজকে অ্যাভয়েড করে চলে যায় যে আপনার পকেটে টাকা নেই এর জন্য আপনার সাথে সে দেখা করে না, আপনাকে সব জায়গায় ঘুরতে নিয়ে যায় না, আপনি শুধু খালি তার থেকে একটু বেশি আর্ন করে দেখেন, আপনি তার থেকে একটু বেশি যোগ্যতা সম্পূর্ণ কোনো কিছু করে দেখেন, সে আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে। আমি বলছি না এটা রিভেঞ্জ নিতে হবে আপনাকে, সেটা আমি বলছি না। আমি বলছি যে আপনার ব্যক্তিগত যে একটা মান সম্মান, যে একটা ইজ্জত, সেইটা আপনি বাড়াই রাখেন। কারোর থেকে রিভেঞ্জ নেওয়ার দরকার নেই, কারোর সাথে আপনার প্রতিশোধ নেওয়ার দরকার নেই। প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা কখনো মাথায় রাখবেন না। প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা যখন আপনি মাথায় রাখবেন তখন ভালো কোনো চিন্তাভাবনা আপনার মাথায় আসবে না। সবসময় আপনার মাথা রাগান্বিত হয়ে থাকবে। যেই বিষয়ে আপনি প্রতিশোধ নিতে চাচ্ছেন শুধু সেই বিষয়ে আপনাকে ভাবতে মন চাইবে, কিভাবে সেই অ্যাঙ্গেলে আমি তাকে বোকা বানাইতে পারি, কীভাবে সেই অ্যাঙ্গেলে আপনি তাকে খারাপ করতে পারেন, তার এগুলা নিয়ে আপনার শুধু চিন্তা হবে। তো এগুলা বাদ দেন আপনি, প্রতিশোধ, রিভেঞ্জ এগুলো দরকার নেই। রিভেঞ্জ হলো সফলতা। আপনাকে কেউ কটু কথা বলেছে, চুপ হয়ে যান। আপনাকে কেউ মূল্যায়ন করেনি, চুপ হয়ে যান। আপনাকে কেউ আত্মীয় স্বজনের বাসায় গিয়ে মূল্যায়ন করেনি আপনাকে, চুপ হয়ে যান। আপনাকে কোথাও গিয়েছেন, যে মূল্যায়নটা আপনি প্রত্যাশা করেন সেটা আপনি পাননি, চুপ হয়ে যান, একবারে চুপ হয়ে যান। চুপ হয়ে বাসায় এসে বসে সুন্দর করে একটা সিদ্ধান্ত নেন যে আপনি এমন কিছু করবেন যে সবাই যারা আপনাকে অ্যাভয়েড করলো, যারা আপনাকে সম্মান করলো না, যারা আপনাকে মূল্যায়ন করলো না, এমন কিছু করবেন যে তাদের থেকে ভালো আপনি একটা পর্যায়ে যাবেন। মানে এমন একটা পর্যায়ে যাবেন যে তারা কোনোদিন তাদের লাইফেও এক্সপেক্ট করতে পারেনি যে তারা সেই পর্যায়ে যেতে পারে। সেই জায়গাতে আপনি পৌঁছাবেন, আপনাকে নিজেকে নিয়ে যাবেন। কেন আপনাকে মানুষ মূল্যায়ন করবে না? আপনি কি বলেন? আপনার মূল্যায়ন হচ্ছে না, তার মানে আপনি দায়ী। আপনার মূল্যায়ন আপনি নিজে বাড়াইতে পারেন, আপনার মূল্যায়ন আপনি নিজে নিয়ে আসতে পারেন। আপনার যোগ্যতা কতটুকু সেটা আপনি আপনাকে দিয়েই প্রমাণ করতে পারেন। এবং আপনি এটা তখনই বুঝতে পারবেন যে আপনার যোগ্যতা কতটুকু যখন আপনি আপনার সাথে কথা বলবেন। কারণ আপনি জানেন যে আপনি কে, আপনার মধ্যে কতটুকু অ্যাচিভমেন্ট আছে, আপনার মধ্যে কতটুকু ফাঁকা আছে, আপনার মধ্যে কতটুকু কমতি আছে। আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, যদি আপনার মধ্যে কিছু কমতি থাকে সেটা আপনি ফিল আপ করার চেষ্টা করেন। এবং মানুষ পারে না এমন কিছু নাই, নাথিং is impossible যদি আপনি চেষ্টা করেন। কারো হয়তো 2 মাস লাগবে, কারো 6 মাস লাগবে, কারো 1 বছর লাগবে, কারো 2 বছর লাগবে। সফলতা খুব দ্রুত চলে আসে না। তবে আপনি যদি হার্ডওয়ার্ক করতে শুরু করেন তাহলে এই ফাকিং ডিপ্রেশন, ফাকিং অ্যাভয়েডিং এই বিষয়গুলো আপনার মাথায় থাকবে না, হার্ডওয়ার্ক মাথায় থাকবে। আপনি ঘুরতে যাবেন, তারপরেও মনে হবে যে আমার তো কাজ আছে। আপনি খাইতে বসবেন, তারপরেও মনে হবে যে আপনার তো এই কাজটা করতে হবে। আপনি কোথাও কোনো অন্য কোনো কাজে যাবেন, তখনও আপনার মনে পড়বে যে এই কাজটা তো আমাকে করতে হবে, কারণ ওইটা আপনার টার্গেট, ওইটা আপনার গোল। এরকম কোনো গোল, টার্গেট, অ্যাচিভমেন্ট মাথায় নেন, তাহলে আপনি ওইটা অ্যাচিভ করার জন্য আপনার সময়গুলোকে ব্যবহার করতে পারবেন। আপনার ইজি ইজি বা ফ্রি যে সময়গুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই সময়গুলো আপনি ফাকিং আড্ডা, ফাকিং সার্কেল মেন্টর এগুলা থেকে বেরিয়ে আসেন। এগুলা আপনাকে কিছু এনে দিবে না। এই ফাকিং আড্ডাতে শুধু গসিপ হয়, ফাকিং আড্ডাতে শুধু একে নিয়ে ওকে নিয়ে কথা হয়, এর কি হলো ওর কি হলো, একে নিয়ে কি হলো, গিবত হয়। তো এগুলা থেকে বের হয়ে আসেন। ফাকিং আড্ডা আপনাকে কখনোই ভালো কিছু নিয়ে এসে দিতে পারে না। ভালো থাকবেন, কিপ গোয়িং। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছে। কিপ গোয়িং অলওয়েজ আপনাদের পজিটিভ মাইন্ড সৃষ্টি করার চেষ্টা করে এবং কিপ গোয়িং বাস্তব বিষয় নিয়ে আপনাকে মোটিভ করার চেষ্টা করে। Stay connect with Keep Going. Thank you.